আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার নামটা কি ভাইয়া?
আকাশ আকাশ
আকাশ ভাই না? তাহলে আপনার হচ্ছে মেসার্স নিউ বাণিজ্যালয় না? আচ্ছা, লোকেশন আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া বিসমিল্লাহ, আপনার হচ্ছে পেঁয়াজ রসুন আদার পাইকারি মার্কেট। আচ্ছা বুঝতে পারছি ভাই। তাহলে এই যে আপনার কাছে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি এগুলো আপনার হচ্ছে পাবনার পেঁয়াজ না সব? আচ্ছা, পাবনার আতাইকুলা হাটে, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, সবই পাবনার। সেক্ষেত্রে আজকের হোলসেল রেটটা কেমন যাইতেছে ভাই?
আজকে নিচে পঞ্চাশ উপরে বাউন্ন, বাউন্ন।
নিচে পঞ্চাশ ওপরে বান্ন। আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী বুঝতে পারছি। তাহলে ভাই কি অবস্থা, পেঁয়াজের দাম কি বাড়বে সামনে? এখন তো রাখি পেঁয়াজ না,
মাসের তিন সামনের মাসের তিন চার তারিখে বাজার টান দিতে পারে।
একটু টান টান দিতে পারে, আচ্ছা টান দিতে পারে, বুঝতে পারছি। আর রসুনগুলা কোন জায়গার ভাই? যে রসুনগুলা দেখতেছি সব নাটোরের রসুন। ও আমার রাজশাহী ফুলবাড়ির এলাকার রসুন, বুঝতে পারছি ভাই। রসুন হচ্ছে আপনার মাথা কত আর নিচে কত?
আমার ঘরে মাথা একশো টাকার নিচে হলো পঁচাত্তর, পোয়া পঁচাত্তর,
নিচে কোয়া হচ্ছে পঁচাত্তর আর উপরে একশো, একশো একশো।
মাথা একশো।
এইগুলো একশো, এগুলো একশো, বুঝতে পারছি। আর এগুলো হচ্ছে আপনার এই যে এইগুলা পঁচাত্তর না? পঁচাত্তর টাকা। আচ্ছা, আর এইগুলা একশো টাকাই, বুঝতে পারছি। তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি ভুলতা গাউসিয়া বিসমিল্লা আপনার হচ্ছে পেঁয়াজ রসুন আদার পাইকারি মার্কেট। এখানে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে পাবনার পেঁয়াজের কালেকশন পেয়ে যাবেন ভাইদের কাছে হিউজ পরিমাণ। এখানে আপনার হচ্ছে পাবনার পেঁয়াজগুলোর নিচে আপনার পঞ্চাশ ওপরে বান্ন টাকা রেট যাইতেছে, ঠিক আছে। সেক্ষেত্রে অবশ্যই আসতে হলে আপনার হচ্ছে মেসার্স নিউ বাণিজ্যালয়ে আসবেন। নিউ বাণিজ্যালয় এখানে আপনার হচ্ছে গাউস ভুলতা গাউসিয়া শাহঘাট রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ঠিক আছে। এখানে আপনার হচ্ছে সকল প্রকার তরমুজ আপনার হচ্ছে পেঁয়াজ হোলসেল পেয়ে যাবেন। তো অবশ্যই ভাইদের হিউজ পরিমাণ কালেকশন আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন অনেক বিশাল বড় পাইকারি আড়ত, আপনারা হচ্ছে হোলসেল নিতে পারবেন এখানে এসে, ঠিক আছে। তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, ধন্যবাদ। আর এখানে আপনার হচ্ছে পাবনার পেঁয়াজ এবং হচ্ছে রসুন যেগুলো আছে এগুলো আপনার হচ্ছে নাটোরের রসুন, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, ধন্যবাদ। সালামু আলাইকুম।